আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নবীনগর উপজেলা শ্রীগর বাজারে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন আর উপভোগ করুন। যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই, প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন।
তো দর্শক, এটা হচ্ছে শ্রীগর বাজারের গরু মহিষের হাট। তো আমি ভিতরে প্রবেশ করতেছি, তো আপনারা দেখতে থাকুন। তো দর্শক, এই হাটে আসলে কিন্তু আপনি আপনার নিত্য নতুন প্রয়োজনীয় সকল জিনিস পেয়ে যাবেন। তো দর্শক, আস্তে আস্তে আমি আপনাকে পুরো ভিডিওটা দেখাবো, তো আপনারা দেখুন। তো দর্শক, আপনারা এই হাটে আসলে কিন্তু মুড়ি, চানাচুর, বিস্কিট, মুরালি ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন। তো দর্শক, এই হাটে আসলে আপনারা আরও পাবেন আলু, পেঁয়াজ, রসুন, আদা। তো দর্শক, এই হাটে আসলে কিন্তু মাটির হাঁড়ি পাতিলও পেয়ে যাবেন। তো দর্শক, এই হাটে কিন্তু ভালো ভালো শুটকি মাছও পাওয়া যায়, তো আপনাদের প্রয়োজন হলে নিয়ে যেতে পারেন। তো দর্শক, এই হাটে আসলে কিন্তু আপনি কম দামে ও পাইকারি দামে সবজি পাওয়া পেয়ে যাবেন। তো আপনার লাগলে নিয়ে নিতে পারেন এখান থেকেও। তো দর্শক, এই হাটে আসলে দেখে দেখতে পারবেন এখানে কবুতরও বিক্রি হচ্ছে। এখান থেকে চাইলে আপনারা কবুতরও নিতে পারেন বা হাঁস মুরগি সবও নিতে পারবেন এখান থেকে। তো দর্শক, এই হাটে আসলে কিন্তু আপনারা বিদেশির পাখিও পেয়ে যাবেন।
দর্শক, আপনার এই হাটে আসলে কিন্তু দাও, কাঁচি, কুড়াল এগুলো ইত্যাদি অনেক জিনিস পেয়ে যাবেন। তো দর্শক, এই হাটে আসলে কিন্তু আপনারা পরনের ভালো লুঙ্গিও পেয়ে যাবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।